ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মোহর্মুহুঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে বুলণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের শ্রীচরণে। আজকে মহারাজের স্মরণে সাধু ভান্ডারা এবং ভান্ডারা হচ্ছে বেলুড় মঠে, স্মরণ সভা হচ্ছে। সকাল থেকেই সেখানে ভক্ত সমাগম। ঠাকুরের কথায় সচ্চিদানন্দই গুরুরূপে আসেন, তাই গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই। এটা একটা শুধুমাত্র তার দিব্য জীবনের কথা আমরা স্মরণ মনন করতে পারি, তার মহান জীবনের কথা আমরা স্মরণ মনন করতে পারি, কিন্তু আমরা কখনোই শোক করব না। আমরা মহারাজের জীবন এবং বাণীর নির্দেশগুলিকে মেনে চলার চেষ্টা করব। আজকে আপনাদের সকলকে জানিয়ে রাখা যে আজকের এই পুণ্য দিনে আমরা ডানকুনির প্রত্যন্ত অঞ্চলে টোটো চালক এবং রিক্সা ভ্যান চালকদের উদ্দেশ্যে একটি বিশেষ সেবা পূজা নিবেদন করার প্রয়াসে ব্রতী হয়েছি। আপনাদের সকলের সহযোগিতা সেখানে একান্তভাবে কাম্য। আগামী নববর্ষ, বাংলা নববর্ষ আমরা একটি অভিনব সেবা পূজার পরিকল্পনা নিয়েছি। সেখানেও আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই সহযোগিতা করতে পারেন। আপনাদের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা। এবং গত পর্বের পর আজকের পর্বেও, আজকেও একটি বিশেষ দিন, আজকের দিনটির সাথেও বিশেষ বিশেষ ঘটনা জড়িয়ে রয়েছে, আমরা পরে কোথাও একটু উল্লেখ করব সেটি। কিন্তু আজ মাতৃ অনুধ্যানের দ্বিতীয় পর্বে আমরা স্মরণ করছি যে ওই যে গতদিন যেখানে মা ললিতবাবুর জন্য আগে থেকেই নির্লেপানন্দজি মহারাজকে সামলে দিচ্ছেন যে ললিতের কোনো দোষ নেই, শরৎকে বুঝিয়ে বলো এ কথা, ললিত যেন আমার জন্যে বকুনি না খায়। কিন্তু ঠেকানো গেল না। শরৎ মহারাজ তো বৈঠকখানায় বসে আছেন সন্ধ্যে থেকেই, তামাক খাচ্ছেন যে মাই আসেন আসেন।
উদ্বোধনে ফিরতেই তাঁর জেরা শুরু হয়ে গেল। আর গোলাপ ফুলের কাঁটার মতন শরৎ মহারাজেরই পাশে এক হাজরামশাইয়ের প্রশ্ন বাণের তোড়ে প্রকৃত অবস্থা সবই বলতে হলো। আমতা আমতা কেউ করতে পারলেন না। সঙ্গে সঙ্গে ললিতকে পিলে চমকানো বকুনির তোড়কে দেখে। মায়ের কষ্ট হয়েছে, শরৎ মহারাজ সহ্য করবেন না। বাঘের ন্যায়, বলছেন বাঘের ন্যায় স্ফীত হয়ে উঠলেন, আহাম্মক। ললিতবাবুর মাথা হেঁট, সাহস করতে পারলেন না। মা তো শরৎ মহারাজের সামনে বেরোতেন না, কিন্তু আড়ালে নিজের ঘরে ললিতের গায়ে পিঠে মাথায় হাত বুলিয়ে ঘন ঘন আশীর্বাদ করছেন, যাতে ললিত মনে না কষ্ট পায়। শেষে বললেন, শরৎ ঠিকই বলেছে, এরপর সব দিক ভেবে চিনতে কাজ করবে বাবা। এই মূর্তিমতী করুণা হচ্ছেন শ্রী শ্রী মা। সেই জন্য মায়ের জীবদ্দশাতেই শরৎ মহারাজ প্রায় এই উদ্বোধন বাটি চেষ্টা করেছিলেন, যেটি রামকৃষ্ণ লীলার চিন্ময় কেন্দ্র, চিন্ময় ধাম, মাতৃধাম। মায়ের অন্তিম লীলার অধিষ্ঠান ভূমি এই উদ্বোধনী সেই ব্রহ্মাবাস। স্বামীজি বলতেন রহস্য করে, বাবা তো মার গোলাম, উদ্বোধনের ছাদে দাঁড়িয়ে দক্ষিণেশ্বরীয় গঙ্গার সঙ্গে অনায়াসেই অতি সহজেই ভাব সেতু নির্মিত হয়। ভাবময়ী চিন্ময়ী চিদ্ঘন কায়া মা, রাখাল মহারাজ, শরৎ মহারাজ, যোগিন মা কতদিনই না অস্তি উত্তরাস্বাং দিশি দেবাত্মা হিমালয় নাম নাগাধিরাজ। এই লীলানিকেতন কলির বৈকুণ্ঠ দক্ষিণেশ্বরকে চুপচাপ তাকিয়ে দেখতেন। সত্যি সত্যিই এ যেন এক অদ্ভুত লীলা। 1918 সালে বাগবাজার পল্লী ছিল রামকৃষ্ণময়, শ্রীরামকৃষ্ণ ভাবস্রোতে সেটি ছিল ভাসমান। মা তখন স্বয়ং বলরাম মায়ের বাড়িতে আছেন, বলরামবাবু বাড়িতে বা বলরাম ভবনে রয়েছেন রাজা মহারাজ, বাবুরাম মহারাজ, হরি মহারাজ। আর চিকিৎসার জন্য মুর্শিদাবাদ থেকে এসেছেন অখণ্ডানন্দজি। বেলুড় মঠে তখন মহাপুরুষ মহারাজ। অবিরাম ঈশ্বরীয় প্রসঙ্গ চলছে, ব্রহ্মবার্তা, লীলা প্রসঙ্গ। এই পল্লী যেন রামকৃষ্ণ ভক্তের পরম তীর্থ, যেন কাশী কৈলাসের সামিল। তাই বলরামের গৃহকে ঠাকুর বলতেন তার আড্ডা। ওই আবাসই হচ্ছে তার প্রথম প্রিয় কেন্দ্র, তার কেল্লা। শ্রীরামকৃষ্ণের ভাব এবং মহিমা প্রচারের আদি দুর্গ হচ্ছে এই বলরাম বাবুর বাড়ি। সেজন্য এক তীর্থ।
এবং মায়ের এক আত্মীয় ছেলেকে, মার এক আত্মীয় ছেলেকে এবং আমাকে, অর্থাৎ নির্লেপানন্দজিকে, ললিতবাবু বাগবাজারের 53/2 বসুপাড়া লেনের বাসবাড়িতে বা বাসাবাড়িতে একদিন দিবাভোজে আমন্ত্রণ করেন। তা ললিতবাবু প্রথমে প্রমোদের স্রোতে ভেসে গিয়ে প্রায় বানচাল হয়ে যেতেন। মা তাকে এই কৃপায় নিয়ে আসেন। তিনি 8-9টা সন্তানের জনক ছিলেন। সব কয়টিকে এক এক করে জম করে অর্পণ করে একেবারে বেহেড হয়ে গিয়েছিলেন। মাকে পাওয়ার সঙ্গে সঙ্গেই এরা যেন কুল পান। ললিত পত্নীর দাসী নাম মার দাসী হয়ে গিয়েছিলেন এবং প্রকৃতপক্ষে তিনি হয়ে গিয়েছিলেন ভক্ত মানুষ। সেজন্য ললিতবাবু তার একটি জীবন কথা বারবার বলতেন যে উদ্বোধন বাড়ি হওয়ার বহু আগে আমার শাঁখারিটোলার ভাড়া বাড়িতে গিয়ে মা তার নিজের অয়েল ছবিটিতে আমার কথায় নিজে ফুলচন্দন দিয়ে পুজো করে আমাকে দীক্ষা দেন। আমাকে কি বলে, ললিতবাবুর তো সে কি বলে একটা টান ছিল, কি বলে, যাতা ভাবিস তোরা, এই তো ভক্তের আমি। মায়ের সেই ছবিটি 1923 সালে মায়ের জন্মস্থানে শ্রীমন্দিরে বিগ্রহরূপে শরৎ মহারাজ প্রতিষ্ঠা করেন। মায়ের কাইজার ছিলেন এই ললিতমোহন। ঠাকুরের যেমন গিরিশবাবু, তেমনি মায়ের ছিলেন এই ললিতবাবু। সেই বোসপাড়ায় ললিতবাবুর বাড়িতে তখন কেউ নেই। গৃহিণীর প্রচণ্ড পর্দা, কর্তা না থাকলে কি আর সাড়া দেবে? সংসারীর সংসার, গদাধরের ইচ্ছায় এক গাদা ছেলের দফা তো গয়া হয়ে গেছে। তো আহ্বান করে এদেরকে আহ্বান করেছেন। ললিতবাবু দোকানে মিষ্টি দই কিনতে গেছেন, সাড়া কেউ দিচ্ছেন না। ফলে নির্লেপানন্দজির যে সঙ্গী ছিলেন তার মেজাজ গণ্ডগোল হয়ে গেল। তিনি দু চারবার ডেকে সাড়া না পেয়ে বলেন, আর খানিকটা দেখুন, যদি হয়তো বাজারে গেছেন, কিন্তু শুনলেন না, চলে এলেন। তারপরে মিলিটারি মানুষ একেবারে হাত টেনে ধরে উদ্বোধনে চলে এলো। আমাকেও খেতে দিল না, নিজেও খেতে দিল না। বারবার বলতে লাগলো, ললিতদার অন্যায়, বাসা ছেড়ে বাইরে যাওয়া, আমরা গণ্যমান্য অতিথি। ইতিমধ্যে ললিতবাবু বাড়িতে ফিরেছেন, হাঁকাহাঁকি করে অতিথিরা ফিরে গেছেন। সুতরাং তখনই তিনি ছুটে এলেন মায়ের কাছে। মার কাছে ব্যাপারটা পেশ করলেন। মা, তুমি এদের আচ্ছা করে বকুনি দাও তো, এদের মহা আসপদ্দা, বেয়ারা ছেলে সব, কাঠফাটা রোদ্দুর, গ্রীষ্মকাল। ললিত কেঁদে ফেলেছেন।
কারণ ওই সঙ্গী যিনি ছিলেন তিনি গুরুবংশীয় স্বামী কুটুম্বানন্দ। ললিতকে ঠান্ডা করে মা বাসায় পাঠিয়ে দিয়ে বললেন, ওদের আমি এক্ষুনি ফিরে পাঠাচ্ছি, ওরা খেয়ে আসবে, তুমি বাবা নিশ্চিন্ত হয়ে যাও। আর বাছার খামোকা খেতে বলে কি ব্যাপার বলো দেখি। তারপরেই ললিতবাবু চলে গেলেন, মা ডাকলেন এবং মার কাছে নির্লেপানন্দজি ওই একবারই ভীষণ বকুনি খেলেন। ওই কটা কথার মধ্যে দিয়ে চরিত্রের কাঠামোয় দুষ্ট স্রোতের বিরুদ্ধে সাঁতার দেওয়ার শক্তি মা দিলেন। ঠাকুর ঘর বা তার নিজের ঘরের রাস্তার দিকে বারান্দায় ডেকে নিয়ে গিয়ে মা বললেন, এই কি তোমার লেখাপড়া শেখা? ছি ছি, তুমি সিয়ানা, কলেজে পড়ো, কলেজে পড়ে এই তুমি জোর করে খানিকটা নলিত বাড়ি না আসা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না? কি তোমার এই সময় তাড়াহুড়ো? রবিবার, সেদিন ছিল ছুটির দিন। সঙ্গীটিকে উদ্দেশ্য করে মা বলছেন, ও না হয় গণ্ডমুখ্য গোঁয়ার, ওকে তো কিছু বলা চলবে নি। অর্থাৎ মার সব দিকেই নজর। ভক্ত বৎসলা মা শরৎ মহারাজকে হুকুম দিলেন, এদের দুজনাকে তুমি নিজে এক্ষুনি নলিতের বাসায় নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে নলিতকে ঠান্ডা শান্ত করে দাও গো। ক্ষুব্ধ দেহে খিন্ন ললিতকে চক্রবৃদ্ধি হারে যেন সুদে পূর্ণ করে দিলেন জগজ্জননী। শরৎ মহারাজও তাই করলেন। যখন এরা খেয়ে এলেন তখন সেই ললিতবাবু একেবারে আনন্দে আহ্লাদে আটখানা বললেন, আমি কি হেল্লা ফেল্লা ভক্ত? কি বলে আমার সঙ্গে চালাকি? মা আমার হাতধরা। এই ঠাকুর বললেন, ছেলে যদি বাপের হাত ধরে তাহলে পিছলে যেতে পারে, কিন্তু বাপ যদি ধরে, ললিতবাবু বলছেন মা আমার হাতধরা, মা ছাড়বেন না। এই ললিতবাবু মাকে তুমি জবানি দিয়েছিলেন এবং তার একটা মোটা গোঁফ ছিল বলে তাকে কাইজার চ্যাটার্জি বলা হতো। অর্থাৎ সংসারে যে অভাগা মর্যাদা সুত, তাকেও মা স্নেহ ভরে উদ্বুদ্ধ করতেন। যতই অন্যের চোখে সে অবধ্যে অক্ষেদে অনাথ হোক না কেন, মা তাকে চালিত করতেন। মায়ের আশীর্বাদ।
ডাক্তার কাঞ্জিলাল সেজন্য চমৎকার করে বলতেন, তিনিও বেশ ডাকাবুকো ব্যক্তি, বলতেন মার কাছে জোর, মার কৃপায়, বড় মহারাজের কৃপায়, অর্থাৎ ব্রহ্মানন্দজির কৃপায় নতুন মানুষ হব। মার কাছে এসে এইটি বুঝেছি, পূর্বের সব কিছু দুষ্কৃতি ঝেড়ে ফেলতে হবে। আর দেখে নিও, আমি থলথলে বুড়ো হয়ে ফোকলা মুখে গুরুপ টানতে টানতে নাতি নাতনির কাছে খালি ফাঁকা হামবড়ামি করতে থাকবো না। আমি মা ঠাকুরনকে দেখেছি, রাখাল মহারাজকে দেখেছি, শক্তি থাকতে থাকতে চলে যাব। ডাক্তারের কঠোর শ্রম করতেন, সারা রাত দেবী পুজোয় কাটাতেন, বিশ্বাসও ছিল অচলা। ঠিক 3-4 দিনের জোরে হঠাৎ চলে গেলেন। মার নামে ললিতবাবু অসম্ভবকে সম্ভব করেছিলেন। নির্লেপানন্দজি বলছেন, আমার জীবন তার দৃষ্টান্ত স্থল। 1916-র পুজোর ছুটির আগে হিন্দু স্কুলে হেডমাস্টার স্বনামধন্য রসময়বাবু ডেকে তার ঘরে বললেন যে তোদের কত আগে সব সাবধান করেছি, বয়স যদি ভুল লেখা থাকে শুদ্ধ করে নে, দরখাস্ত করে প্রমাণ দি এই বেলা। এখন সামনে টেস্ট, স্কুল কমিটি যা নাম পাঠিয়েছে তাতে তোরও কম হচ্ছে, এবার ম্যাট্রিক দিতে পারবি না। দেখুন কি চাপ। নির্লেপানন্দজি যোগিনমান নাতি বলছেন, আমি তো সঙ্গে সঙ্গে ভ্যাঁ করে খানিকটা কেঁদে ফেললাম। অনাথ বালক, সন্ন্যাসী গার্জেন, ফ্রিতে পড়ি, বই ধার করি, সর্বনাশ। কে বাঁচাবেন? ওই ললিতবাবু। ও ললিতবাবু, এর কোনো উপায় হয়? নিশ্চয়ই হয় ললিতবাবু। সকালবেলা মাকে প্রণাম করার পর ললিতবাবু বললেন, মা এটাকে ভালো করে আশীর্বাদ করো তো, এবার পরীক্ষা দিতে না পারলে লেখাপড়া সব পণ্ড। মা সঙ্গে সঙ্গে মাথায়, দাড়িতে, পিঠে হাত বুলিয়ে বললেন, ঠিক হবে ললিত, তুমি চেষ্টা করো। ব্যাস। এই বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার ছিলেন গিরিশ মুখুজ্জে, লম্বা চওড়া দশাশই দেহ। শরৎ মহারাজের চিঠি নেওয়া হলো, তাতে পরিষ্কার লেখা ছিল ছেলেটির আগামী মার্চে 16 বছর কয়েক মাস হবে। এই বিষয়ের সত্যতায় আমি সাক্ষ্য। আর সেই চিঠির আরেকটি বাক্য নির্লেপানন্দজি বলছেন, আমার মনে আছে, we remember your saintly father who used to visit the master. শ্রীরামকৃষ্ণের নিকট আপনার সাধু সদৃশ্য পিতৃদেব ঈশান মুখুজ্জে মহাশয়কে খুব মনে করে। শরৎ মহারাজ কি সুন্দর লিখলেন দেখুন। এই ঈশান মুখার্জির ছেলে হচ্ছে গিরিশ মুখার্জি, যে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। ঈশানবাবুর এত হৃদয়টা বিস্তার ছিল যে তিনি ঋণ করে দান করতেন। স্বামীজি তাই বলতেন যে বিদ্যাসাগরের চেয়ে ঈশানবাবু বড় দাতা এক হিসাবে, কারণ দান তো অনেকেই করে, সেবা তো অনেকেই করে, কিন্তু ঋণ করে সেবা।
মা পাঠিয়েছেন, ব্যবস্থা করতেই হবে। ললিতবাবু নিয়ে গেছেন। এসব লীলানাট্য যতই আমরা স্মরণ করি না, মানে মনে হয় যেন দিন কেটে যাবে। এ তো অদ্ভুত অদ্ভুত ঘটনা, তথ্য পাচ্ছি, যেটি এই দেবী সারদামণি গ্রন্থে, যেটা বর্তমানে দুষ্প্রাপ্য, 24শে ফেব্রুয়ারি 1955 কথামৃত ভবন থেকে প্রকাশ হয়েছিল। মা পাঠিয়েছেন, ব্যবস্থা করতেই হবে। উপাচার্য দেবপ্রসাদের নিকট গিরিশবাবুর সঙ্গে নিয়ে আমাকে নিয়ে হাজির হলেন, অর্থাৎ নির্লেপানন্দজিকে। রোগা লিকলিকে চেহারা দেখে দেববাবু বললেন, Mister Mukherjee, the boy hardly look 16, মালুম হয় না 16 বলে এই ছেলেকে। কিন্তু শ্রী মা ও শরৎ মহারাজ সেই ছেলের উকিল। তাই গিরিশবাবু এবং ললিত উভয়েই জোরের সঙ্গে অভ্যর্থ বলায় ললিতবাবুর জয় জয়কার হল। আহ্লাদে আটখানা হয়ে ফিরে এলেন উদ্বোধনে। সেই বছর পরীক্ষা দেয়া হলো। তখন বলছেন নির্লেপানন্দজি সুন্দর করে, কে জানে তখন 6 বছর পরে বড় সাধের বড় আকর্ষণের ইউনিভার্সিটির ঘাটের জল খাইয়ে মা তাঁরই আদর্শের বেদিতলে এই তৃণতুচ্ছ জীবনকে গ্রহণ করবেন, মূল্য দেবেন। অদ্ভুত অদ্ভুত এদের জীবন। দেখুন, যে ছাত্র এলেন, বাবা মা মারা গেছেন, আমরা গতকালের পর্বে দেখলাম তার বাবা মা মারা গেছেন, বড় ভাই এবং বৌদি তাকে ঘর থেকে ধাক্কা দিয়ে দিলেন, জগজ্জননী যোগিন মার নাতি তিনি এলেন, বলছেন মা তাকে পরীক্ষার জন্য ব্যবস্থা করলেন। ওই যে পরাবিদ্যা অপরাবিদ্যা, তার তো বই পড়ার দিকে ঝোঁক, তাই মা তাকে ইউনিভার্সিটির পরীক্ষাও দেওয়াচ্ছেন। বলছেন সেই জন্য কে জানে তখন 6 বছর পরে বড় সাধের বড় আকর্ষণের ইউনিভার্সিটির ঘাটের জল খাইয়ে মা তাঁর আদর্শের বেদিতলে এই তৃণতুচ্ছ জীবন গ্রহণ করবেন। যেন মা অলক্ষ্যে বলেছিলেন, বাছা এখন তর পাচ্ছ, দিন কতক তর পাও, শেষে ঠাকুরের ঘাটে শিক্ষে নিতে হবে। পূর্বেই বলেছি, ভাগ্যিস দিদিমা অর্থাৎ যোগিন মা, মার গণমধ্যে এক প্রধানা নায়িকা। তাই তো মা শরৎ মহারাজের এত অপরিসীম অনুকম্পা, ললিতের এত মমত্ব, এত খাটুনি। এই মায়ের ছিল সেই জন্য সীমাহীন শুদ্ধতা, সরলতা। রাখাল মহারাজ একবার বলেছিলেন, হজমের শক্তি যখন ছিল প্রথম বৈরাগ্যের উমেরে, তখন ঠাকুর জোটাননি, আর এখন শেষটায় হজম কেড়ে নিয়ে খাবারের রেলা, এ যেন কি কঠোর পরিহাস।
দেবী সারদার রূপে তাই এসেছিলেন উদ্ধার করতে। একদিন সকালবেলায় প্রণাম করার পর বললেন, রাধিকে জিজ্ঞাসা করে এসো কি খাবে, আলমারির তাকে ওই থলিতে খুচরো পয়সা আছে, নিয়ে কিনে আনো। তেলে ভাজাকে বাঁকুড়ার লোকেরা ভাবড়া বলে। আর কি সব মিষ্টি, চমচম, পান্তুয়া, সব শুদ্ধ 5.5 আনা হলেই হয়। তো এই নির্লেপানন্দজি তিনি মাকে বলছেন, আমি কেন নেব মা, আপনি নিজে গুনে গেঁথে থলে থেকে বের করে দিন। তখন নির্লেপানন্দজি বলছেন যে টাকা কাউকে দেওয়ার বেলায় দেখেছি মা নিজে একদম ললাটে অর্থাৎ কপালে লক্ষ্মীকে ঠেকিয়ে তবেই হস্তান্তর করতেন। মিষ্টি মিষ্টি করে হাসতে হাসতে বলছেন, না বাবা তুমিই নাও। তবুও এই নির্লেপানন্দজি জোর করলেন, না না আপনিই দিন। তো মা এলো পাথারই এক খামচা তুলে দিলেন, কিন্তু ঠিক 5.5 আনাই হলো। আমার যেন, নির্লেপানন্দজি বলছেন, আমার যেন কীরকম একটা লাগলো। কিন্তু পরে যোগিন মার কাছ থেকে শুনেছিলাম মা গুনতে জানেন না, তা বুঝিস না, তা জানিস না। যিনি গুনতে জানলেন না তিনিও গুনে কিন্তু ঠিক এক্স্যাক্ট জিনিসটাই দিলেন। এই বোধহয় তাঁর দৈবী সত্তা, বোধরূপে ব্রহ্ম মেধায় তিনি উন্নীতা। তাই তাকে আমরা ওই সাধারণ দৃষ্টিতে বিচার করতে পারবো না। নির্লেপানন্দজির স্মৃতিকথায় আছে যে আর একটা ঘটনার উল্লেখ হলেই মা শিরোনামা প্রসঙ্গের সমাপতন। অত তো মার যোগিন মাকে ভালোবাসা, সমাদর, কিন্তু এই যোগিন মার ব্যক্তিত্ব ছিল এক অসাধারণ গোছের, সহজেই ভেতরে ডুবে যেতে পারতেন। ভগিনী নিবেদিতা খুব সুন্দর করে বর্ণনা করেছেন একটা প্রবন্ধে। তার ভাবটা এইরকম যে আমার বাগবাজার বালিকা বিদ্যালয়ে মেয়েদের সবার মাঝে পূজনীয়া যোগিন মা যেই এসে বসলেন, সঙ্গে সঙ্গে তার ক্ষত্রিয়োচিত তেজ বীর্য ব্যঞ্জক অথচ পরম সাম্য মুখশ্রী একটা সূক্ষ্ম আবির্ভাবে সমস্ত পরিবেশকে ছেয়ে ফেলল। সবার চেহারা বদলে গেল। হ্যাঁ, একজন মানুষের মতন মানুষ এলেন বটে। নিবেদিতার চোখ এবং মনও ছিল খুব সূক্ষ্ম। তো বিকালবেলা মার কাছে নিত্য যেমন পিতৃগৃহ থেকে আসতেন, একদিন এসেছেন। সেটা 1916 সালের ঘটনা। ঠাকুরঘরের বারান্দায় মা রয়েছেন। মা সে কথা বলার পর বলছেন, মানে একথা সে কথা বলার পর বলছেন, আচ্ছা যোগিন, আজ সকালে কতকগুলো ছেলে মেয়েকে মন্তর দিলাম, এই এই ঠিক হলো কি? তুমি বললে আমার মনটা ঠান্ডা হবে।
যোগিন মা মন দিয়ে মন্ত্রগুলো শুনলেন, শুনে বললেন, মা আমি একটা হতভাগী, আমাকে জিজ্ঞাসা করছো? তুমি বড় বালিকার মতন সরল, তোমার মুখ দিয়ে যে বাক্য বেরোবে মা, সে যে বেদ বাক্য, তাতে কি ভুলচুক হবার জো আছে? কখনোই নয়। পরে যোগিন মা শরৎ মহারাজকে বলছেন, মার ওই কথা শুনে আমি অবাক, মা আমাকে এত মনে করেছেন। তাই মায়ের দেহান্তের পর বলরামবাবুর গৃহে রাজা মহারাজ বলছেন, উদ্বোধনে তো সবাই হৈ হৈ করছে, এক শরৎ মহারাজ আর যোগিন মা এরা ভজনে আছেন। শিবানন্দজি আমাকে বলেছেন, ওই যে রে তোরা যাকে দিদিমা বলিস, ওই যোগিন মা খুব সাধন ভজন করেছে, করছে এখনো। অর্থাৎ মায়ের শরীর যাওয়ার পর ওই সবাই হৈ হৈ করছে, কি হলো না হলো, এরা ভজন করছেন। আজকে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের সেই ভান্ডারায় আমরা হয়তো সবাই যাব, বক্তৃতা শুনবো, ভজন কীর্তনে মেতে যাব, কিন্তু ওই আসলটি মনে রাখতে হবে, সবাই হৈ হৈ করছে, কিন্তু দুজন, এক শরৎ মহারাজ আর যোগিন মা, এরা ভজনে আছেন। ওই যোগিন মহারাজ ছিলেন সেই সিদ্ধা পুরুষা, সেই সিদ্ধা ব্যক্তিত্ব, এবং গোলাপমাও সেই দিকে ছিলেন, কর্মে দক্ষা, জ্ঞানে কর্মে ভক্তিতে সব দিক দিয়ে নয়। বলছেন, বলি ও যোগেন, গঙ্গা তীরে এক নক্ষ জপ করে এলে তো কার বাবার মাথা কিনে নিয়ে এলে, এসেই গোটা বাড়ি কাঁপাচ্ছ? যোগেন মা বলছেন, গোলাপ দিদি তুমি আমায় বরাবরই দেখতে পারো না, মধ্যে মধ্যে নারদ, নারদ না থাকলে খেলা যেমন জমে না। কিন্তু দুই বুড়িতে পরক্ষণেই ভাবেরও গলাগলি, অসম্ভব টান দুজনে দুজনের মধ্যে। ভারতবর্ষের অধ্যাত্ম কৃষ্টিগত কল্পনা মূলে বলা হয়েছে যে মার শ্রীপদচ্ছায়ায় দীর্ঘকাল থেকে এইটি বুঝেছি। কে বুঝেছেন? নির্লেপানন্দজি। সীতা দেবী শ্রী রাধা বৈকুণ্ঠের নারায়ণী, লক্ষ্মী গৌরাঙ্গ ঘরণী লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া প্রিয়া, পুরাণের সতী সাবিত্রী দময়ন্তী, বেদের গার্গী মৈত্রী বিশ্ববারা, মধ্যযুগের মীরা ইসলামের রাবেয়া, এদের সঙ্গে একত্রে বাস করাও যা, সারদা দেবীর সকাশ তাই। মা আমাদের শেষ দিন পর্যন্ত ধরে রাখুন তাঁর আদর্শ ধারায়। ওই কাইজার বলেছিলেন, আমি কি যে সে ভক্ত, মা আমার হাতধরা।
মা আমার হাতধরা। তাই কাইজারের দোষ মা দেখলেন না, শরৎ মহারাজকে দিয়ে পাঠিয়ে দিলেন নির্লেপানন্দজিকে, ধিক্কার দিলেন যে ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে তোমাদের কি জ্ঞান হয়েছে, কি সৌজন্যবোধ তোমরা শিখেছ। যেন আধুনিক কালের যখন উচ্চশিক্ষিত মানুষের এই দম্ভ আস্ফালন অহংকার আমাদের বারবার জর্জরিত করে, তখন বারবার মনে হয় যে এই ললিতবাবুর জীবন, এই নির্লেপানন্দজির স্মৃতিচারণ আমাদের সেই বারবার এই বোধে, এই ভাবের জায়গায় নিয়ে যায় যে বহু মানব অধ্যুষিত কলকাতা গঙ্গা তুলে জ্যোতির্ময়ী maa sarada বিরাজিতা। বাগবাজারের দুর্গাচরণের ঘাটের সোপান বলিতে নবদুর্গারূপে 10 দিক আলো করে তিনি দণ্ডায়মানা। যুগে যুগে তিনি আসেন। সহজ কথায় মানুষের মনের বাতায়নে বাতায়নে তিনি মৃদু করাঘাতে জানিয়ে দেন সেই মহাপ্রাচীন ব্রহ্মবার্তা যা যুগে যুগে মানুষ ভুলে যাচ্ছে, তাই অশেষ কষ্ট পাচ্ছে, তাই দুর্ঘটনা ঘটছে। সেই বার্তাটা কি না, আত্মাতেই যার সুখ, আত্মাতেই যার প্রীতি, আত্মাতেই যার দৃষ্টি, সেই যোগী ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্মেই শেষে লয়প্রাপ্ত হন। সাদা কথায় নির্লেপানন্দজি লিখছেন খুব সুন্দর করে, তিনি তোমার আমার maa sarada দেবী সকলের। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।